অলসতা, হ্যাঁ, সেই অলসতা যা আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য এবং আমাদের সাফল্যকে বাধাগ্রস্ত করে। আজ আমি তোমাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করতে চলেছি যা হয়তো তুমি নিজের জীবনে একাধিকবার অনুভব করেছ। তুমি কি কখনো এমন অনুভব করেছ যখন তোমার সামনে অনেক কাজ পড়ে থাকে কিন্তু তুমি সেগুলো করতে পারো না, অথবা তুমি জানো যে অনেক কিছু করার আছে কিন্তু কিভাবে শুরু করবে বুঝতেই পারো না? যদি এমন কিছু মুহূর্ত তোমার জীবনে এসেছে তবে তুমি একা নও। এই অলসতা, এই অনীহা, এটা সকলের মধ্যেই থাকে। কিন্তু জানো কি, তুমি যদি আজ থেকে একটুখানি সাহস নিয়ে শুরু করো তবে অলসতা পালিয়ে যাবে এবং তুমি এগিয়ে যেতে পারবে তোমার স্বপ্নের দিকে। আজকের ভিডিওটা তোমার জন্য, যারা নিজের মধ্যে একটুখানি পরিবর্তন রাখতে চাও, যারা জানো তুমি যদি একবার শুরু করো তবে কিছুতেই থামতে পারবে না। তাহলে আর দেরি কেন, চলো আজ থেকে অলসতা ছুঁড়ে ফেলে আমাদের জীবন নতুন এক সূচনা করি। এটা খুবই সাধারণ একটি বিষয় যে আমরা যখন অনেক কাজের মধ্যে ডুবে যাই তখন অনেক সময় অলসতা আমাদের তাড়া করে। অনেকে এমন সময় পড়ে থাকেন যখন তারা জানেন যে অনেক কাজ তাদের করার আছে, কিন্তু তা সত্ত্বেও শুরু করার মতো মানসিক শক্তি তাদের নেই, বা বলা যেতে পারে অলসতার কারণে সেই কাজগুলো পিছিয়ে যাচ্ছে। এমন কিছু কাজ মনে মনে ভাবতে ভাবতে একদম পেছনে পড়ে যায়। কিন্তু জানো কি, এই অলসতা কখনো আমাদের সফল হতে সাহায্য করে না, বরং এটি আমাদের স্বপ্ন, আমাদের লক্ষ্য এবং আমাদের ভবিষ্যৎকে বাধাগ্রস্ত করে। আজকের এই ভিডিওটা তোমাদের জন্যই, যারা অলসতা আটকে আছো এবং জানো না কিভাবে সে অলসতা কাটিয়ে উঠবে। তুমি কি জানো অলসতা আসলে একটা মস্ত বড় প্রতিপক্ষ যা আমাদের অগ্রসর হওয়ার পথকে রোধ করে দেয়। কিন্তু তুমি যদি একবার নিজের ভেতরে দৃঢ়তা এনে বলো, এবার থামবো না, এবার আমি আমার কাজগুলোকে শেষ করব, তবে অলসতা স্বাভাবিকভাবে চলে যাবে আর তুমি চলতে থাকবে তোমার স্বপ্নের দিকে। তবে কথায় আছে, বিশাল পদক্ষেপের আগে ছোট ছোট পদক্ষেপ নেওয়া প্রয়োজন। তাই যদি তুমি অলসতার কারণে কাজ করতে না পারো তবে শুরু করো ছোট ছোট পদক্ষেপ নিয়ে। একটা একক পদক্ষেপও তোমাকে অলসতা হাত থেকে মুক্তি দেবে। মনে রেখো, জীবনটা মোটেও সহজ নয়। সবাই জীবনকে জটিল মনে করে, কিন্তু যদি আমার প্রতিটি কাজ ছোট ছোট ভাগে ভাগ করি এবং ধীরে ধীরে এগিয়ে যাই তবে যে কোনো বাধা সহজ হয়ে ওঠে। আজ থেকে তোমাকে কিছু টিপস দিব।
যা তোমার অলসতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। এক, একটা ছোট লক্ষ্য ঠিক করো। প্রথমে বড় কাজের চিন্তা বাদ দিয়ে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো। ছোট লক্ষ্যগুলো তোমাকে পরবর্তী পদক্ষেপ নিতে প্রেরণা দিবে। আর একবার যখন তুমি এই ছোট ছোট লক্ষ্য সফল হবে, তখন তুমি বড় লক্ষ্যগুলো অর্জন করার জন্য আরো অনুপ্রাণিত হবে। দুই নাম্বার, কাজগুলোকে ভাগ করে নাও। অনেক সময় কাজগুলো খুব বড় এবং বিভ্রান্তিকর মনে হয়। এমন পরিস্থিতিতে তুমি একসাথে সবকিছু করতে পারবে না। তাই প্রতিটি কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে এবং এক এক করে তা শেষ করো। একে একে যদি তুমি এগিয়ে যাও তাহলে শেষ পর্যন্ত পুরো কাজটা করতে পারবে। তিন, নিজেকে প্রেরণা দাও। অনেক সময় আমরা নিজের দিকে মনোযোগ দিতে ভুলে যাই, কিন্তু সেলফ প্রেরণা হলো অলসতা কাটানোর সবচেয়ে বড় হাতিয়ার। নিজেকে ভাবো, আজ আমি কিছু করতে চাচ্ছি, আমি নিজের জন্য কাজ করছি। আর নিজের ছোট ছোট সফলতাগুলোকে মনে রাখো, যা তোমাকে আরো বড় কিছু করতে অনুপ্রাণিত করবে। চার, তুমি যেমন ভাবো তেমনই হবে। মনে রেখো, যদি তুমি নিজেকে অলস মনে করো তবে তুমি সত্যিই অলস হয়ে যাবে। কিন্তু যদি তুমি নিজেকে প্রতিদিন আগের চেয়ে ভালো এবং পরিশ্রমী মনে করতে শুরু করো, তখন অলসতা তোমাকে ছেড়ে চলে যাবে। বন্ধুরা, অলসতা কখনোই তোমাদের এগিয়ে যেতে সাহায্য করে না, বরং এটি আমাদের সামনে দাঁড়িয়ে থাকে, আমাদের স্বপ্ন, লক্ষ্য এবং ভবিষ্যৎকে বাধাগ্রস্ত করে। তবে যদি আমরা এই অলসতাকে হারিয়ে নিজেদের কাজের প্রতি মনোযোগী হই, তাহলে পৃথিবী আমাদের সামনে আরো সহজ হয়ে যাবে। তবে মনে রেখো, কোনো সমস্যা বড় নয় যদি আমরা তার সমাধান পথ জানি। আর সবার আগে দরকার হলো দৃঢ় ইচ্ছা শক্তি। আজও যদি তুমি নিজেকে বলে দাও, আজকের দিনটা আমার, আমি এটা শেষ করব, তাহলে অলসতা মুহূর্তে দূরে পালাবে। তুমি যদি এখন থেকে একটু ছোট পদক্ষেপ দিতে শুরু করো, তাহলে একদিন তুমি দেখবে সেসব ছোট পদক্ষেপের ফলাফল কত বড়। তুমি সফল হবে, তোমার স্বপ্ন পূর্ণ হবে এবং একদিন তোমার এই পরিশ্রমের ফল তুমি পাবে। তাহলে আর দেরি কেন? আজই শুরু করো। অলসতা ছেড়ে সফলতার পথে এগিয়ে যাও। মনে রেখো, তুমি যা চাও তুমি তা পেতে পারো, শুধু প্রয়োজন একটু সাহস, একটুখানি পদক্ষেপ। বন্ধুরা, আজ থেকে যদি তুমি তোমার অলসতা শিখর ভেঙে একটুখানি পদক্ষেপ দিতে শুরু করো, তবে তুমি নিজেকে এমন এক জায়গায় দেখতে পাবে যেখানে আগে কখনো ছিলে না। একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট পদক্ষেপ তোমার জীবনে বিশাল পরিবর্তন নিয়ে আসতে পারে। তোমার সফলতা অপেক্ষা করছে, তোমার স্বপ্ন তোমার হাতে নাগালে, শুধু প্রয়োজন একটুখানি সাহস এবং দৃঢ় মনোবল। মনে রেখো, তুমি যদি আজ কিছু শুরু না করো তবে কখনোই শুরু করতে পারবে না। আর যদি শুরু করো তবে অলসতা হবে পুরনো গল্প, তুমি হয়ে উঠবে তোমার জীবনের রূপকার।
তাহলে আর সময় নষ্ট কেন? আজ থেকে পদক্ষেপ নাও, অলসতা দূরে পাঠিয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে এই ছোট পদক্ষেপে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন এনে দিয়েছে। ধন্যবাদ বন্ধু। যদি ভিডিওটি তোমার মনে নাড়া দিয়ে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমার সাফল্যের পথে এই ছোট উদাহরণ হয়তো তোমার সাহসী যাত্রার শুরু। তোমাদের আগামীর দিনগুলো হাসি মুখ এবং সফলতার ভরপুর হোক। ধন্যবাদ বন্ধুরা।